সম্প্রতি আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছে সরকারের আত্মরক্ষামূলক মৌলিক প্রশিক্ষণ প্রকল্প। প্রায় নয় হাজার তরুণ তরুণীকে পনেরো দিনের আবাসিক প্রশিক্ষণে অংশ নিতে হচ্ছে, যেখানে নজর কাড়ছে যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার একক উদ্যোগ। কিন্তু প্রশ্ন উঠছে, এত বড় আকারে সরকারি অর্থ ব্যয় করে কি উদ্দেশ্যে এমন প্যারামিলিটারি প্রশিক্ষণ দেওয়া হচ্ছে? অনেক বিশ্লেষক বলছেন, এটা আসলে এক ধরনের আসিফ বাহিনী গঠনের পরিকল্পনা, যা রাষ্ট্রীয় অনুমোদনের বাইরেই একটি নিয়ন্ত্রিত রিজার্ভ ফোর্স। বিকেএসপির সাতটি আঞ্চলিক কেন্দ্রে এই প্রশিক্ষণ চলতি মাসেই শুরু হচ্ছে। উপদেষ্টা আসিফের এ স্বেচ্ছাচারিতা নিয়ে সমালোচনার ঝড় উঠেছে। দেশের টাকায় রাষ্ট্রের নামে গোপনে নিজের বাহিনী গড়ে তোলার চেষ্টায় তিনি। সরকারের নথিতে প্রশিক্ষণটি আত্মরক্ষামূলক মৌলিক প্রশিক্ষণ বলা হলেও প্রকৃত উদ্দেশ্য নিয়ে প্রশ্ন থেকেই যায়। উপদেষ্টা আসিফ দাবি করেন, এটি গণপ্রতিরক্ষার জন্য জরুরি এবং প্রশিক্ষণপ্রাপ্তরা দেশের রিজার্ভ ফোর্স হিসেবে কাজ করবে। তবে প্রশ্ন থেকে যায়, এটি কোন জাতীয় প্রতিরক্ষা নীতিমালার আওতায় পরিচালিত হচ্ছে অথবা কোন মন্ত্রণালয়ের অধীনে? অবসরপ্রাপ্ত মেজর জেনারেল আনম মনিরুজ্জামান জানান, এমন স্পর্শকাতর প্রশিক্ষণ জাতীয় কৌশল ও পার্লামেন্টের অনুমোদনের বাইরে করা ঠিক নয়। তিনি আশঙ্কা প্রকাশ করেন, দেশের নিরাপত্তার জন্য যেসব নীতিমালা থাকা দরকার তা এখানে মানা হচ্ছে না। ফলে এ প্রশিক্ষণ কার্যত ব্যক্তিকেন্দ্রিক একটি শক্তি গঠনের পরিকল্পনা বলে মনে হচ্ছে, যেখানে সরকারি অর্থের অপব্যবহার ও শাসন ব্যবস্থায় স্বেচ্ছাচারিতার ছোঁয়া স্পষ্ট। দেশের নিরাপত্তা কি ব্যক্তিগত স্বার্থের খেলা হতে যাচ্ছে? প্রশ্নটা এখন সবার মনে জাগছে।